উড়ে গেলে সব ধরে আনতে পারবা?
হ,
কত সময় করে পারবা?
সবসময়ই পারি আমি, অনেকক্ষণ ভরাই পারি।
তাই? হ্যাঁ, পানি বেরোয় না
বেরাই তো পানি,
তো? পানি কি কাজে লাগে?
যখন মিশিং ছাড়ে তো পানি বাইরাই,
মেশিন চাললে তো পানি বেরোয়। নদীর ইয়া পুকুরে কি পানি বেঁধে যায় নাকি পানি বেরোয় যায় পরে?
পুকুরের পানি বাইরাই যায়, বাঁধবো কি লিয়া।
বের করে ফেলেন পরে?
হ,
হুম, কি দিয়ে বের করেন? হাত দিয়ে ছেঁচে নাকি আবার আবার মেশিন উল্টা লাগান? আর একটা উল্টাও লাগান।
আবার মেশিন উল্টাও লাগাই। হ,
তো যাই হোক, কত সময় করে চলে মেশিন একটা?
অনেকক্ষণ ভরা, দুই ঘন্টা তিন ঘন্টা।
দুই ঘন্টা তিন ঘন্টা করে চলে।
হ,
যাক ভালো। কোন সময় বেশি চালান মেশিন, রাতের বেলা না দিনের বেলা?
রাইতে বেশি, দিনেও রাইতেও।
আচ্ছা, প্রতিবেদনে আসছেন কেন?
প্রতিবেদন আইসি, মনের মতন একটা বন্ধু দরকার আমার।
মনের মতো বন্ধু, সেই বন্ধু দিয়ে কি করবেন?
হ, তারা দিয়া কাজ করবো, নিজের লিগে বন্ধু সারা জীবনের লিগে থাকবে বন্ধু আমার।
কি কাজ? আচ্ছা, কত সময় মানে এই বন্ধুর কি খায়া দায়া ছাড়িয়ে দেবেন নাকি?
না বন্ধুরা ধইরা রাখবো, ভালো বন্ধু পাইলে মনের মতন ধইরা রাখবো তারা সারা জীবনের লিগে।
আপনার এখন কত? আপনার এখন কত
অনেক।
কত মানে আপনার বয়স কত?
আঠারো।
আঠারো। এখন কি মানে চায় মন চায়?
মন তো চাই,
কি চায় মন?
মনে আদর করতে চায়, ভালোবাসা চায়, অনেক কিছুই তো মনে চায়।
ঠিক কোন স্টাইলে আদর,
মানুষের কি সব আশা পূরণ হয়?
কোন স্টাইলে আদর করবেন?
আদর যত্ন করে ভালোবাসা দিয়ে হাত দিয়া ধইরা রাইখা।
আচ্ছা, তো এর আগে কখনো কি বিয়ে শাদী হয়েছে?
না, বিয়া শাদী করি নাই, ভালো লাগি নাই তার জন্য করি নাই বিয়া।
কেন? মানে আপনার ভালো লাগে না নাকি আপনার, আপনি কেমন ভালো কেমন মানুষ চান?
একটা বন্ধু চাই, সুন্দর চাই আমি।
সুন্দর চেহারা লাগবে নাকি অন্য জিনিস সুন্দর লাগবে?
হ্যাঁ, চেহারা নাই, এমনি চেহারা চাই না আমি, একটা স্মার্ট বন্ধু চাই।
না কমপক্ষে চল্লিশ মিনিট মজা দিতে পারবে এরকম?
হ,
কি হয় বুঝি নাই।
আরাম লাগে অনেকক্ষণ সময়।
কত সময়? তা বলতে তো হবে যে আমি এটা মনের মানুষ চাই যে আমার চল্লিশ মিনিট পাঁচচল্লিশ মিনিট মজা দিতে পারবে, এরকম বলতে হবে তো।
আরে ভাই, ওই ভিডিওটা আমার ভাইয়ারা আছে, যদি যায় বুঝো না তার,
হ্যাঁ, মজা বলতে কি এইটা দেয় একটা মানুষ দেখা যাচ্ছে কি চাকরি করে কাজ করে সারাদিন, বা ঘরে এসে খাওয়া দাওয়া করে শুয়ে পড়লো, বোর পাশে একটু বসবি, বোর সাথে একটু ভালো মন্দ গল্প, তো এইটার মজা করছি।
ওইটা তো বসবেই,
মানে কি খালি ওই যে মানে ওয়ান is to two যে এটা, এটার কোনো দরকার নাই তো।
সব দিক দিয়েই তো মজা করা লাগে মানুষের সাথে।
কলা খান?
কলা তো খাই, কলা হইলো বাংলাদেশের সেরা খাদ্য।
আচ্ছা, খাওয়াইছেন এ পর্যন্ত কলা?
না কলা খাওয়াই নাই, খাওয়ামো এখন।
তাই?
হ,
কলা তো আপনারা খাবেন, কলা কি
ওরা খায় আমরা খাই, মিলামিশা খাই দুইজনে।
দুইজন মিলেমিশে খাবেন?
হ,
যাক, তো এখন কি বিয়ের তো হলে ভালো হবে নাকি অবিয়ের হলে ভালো হবে?
ও বিয়ের তোই ভালো হইব।
কেন অবিয়ের হলে ভালো কেন?
ও বিয়ে হইলে মজা পাবো বেশি যে, তার জন্যে।
কেমন মজা পাবেন এটা একটু কি জন্য মজার কথা বলেন এটা একটু বলেন তো শুনি।
খাওয়া দাওয়া সব দিক দিয়েই মজা, বসা শোয়া খাওয়া সব দিক দিয়েই মজা চাই আমি।
মানে উপরে শোবেন নাকি নিচে শোবেন?
উপরেও শোবো নিচেও শোবো আমি।
মানে এখন যদি দেখা যাচ্ছে মোটা যদি হয়ে যায় পারবেন আপনি?
হ পারবো না কি লিগে, আমি মেয়ে না একটা।
তাই পারে মেয়ে মানুষ তো অল্পতেই অল্পতেই দুর্বল।
হ পারেই তো, মেয়ে আর ছেলে পার্থক্য আছে, অনেক পার্থক্য, অনেক দূরে, বহুত দূরে।
কেমন পার্থক্য একটু বলেন তো শুনি। মেয়ে মানুষ হলো নাড়া দেয়, নাড়া দিয়ে নাড়া দিয়ে মানে গাছে উঠে দিয়ে মই টান মারে, এ হলো মেয়ে জাত, তাই না?
হ
মানে কেন কন্ত কেন বলছে এই কথা?
কি জানি এটা প্রশ্ন বলতে পারবো না আমি।
তাই তা আপনি অবিয়েত ছেলে চান কেন?
ও বিয়ে তো চাই, বিয়ে আলাও চাই, একটু স্মার্ট হইলে হইব, চলবে আমার।
স্মার্ট বলতে কেমন স্মার্ট?
এই উঁচা লম্বা,
আর
চেহারা কালো হোক,
হুম কমপক্ষে কত এই ই কত বড় হতে হবে?
বড় আছে অনেক,
বড় কত বড় হতে হবে?
বেশি বড়ই
আট না দশ?
না, অত বড় না।
ছয়। ছয় হলে চলবে।
হ চলবই তো, অত বড় হইলে তো মারাই যাবো গা।
যাক মানে হ্যাঁ পারবেন না নিতে?
হ্যাঁ পারবো না কি এর লেগে, একশো পার্সেন্ট পারবো,
কত আট পারবেন না দশ পারবেন?
দশই পারবো।
দশ পারবেন। এই মুহূর্তে তো ওই মুড়ে যাবেন, এই মুহূর্তে তো ওই মুড়ে চলে যাবেন এটা।
হ ওইটাই তো আরাম বেশি।
হুম আপনার কত?
আমার ছোট,
কত মানে আপনার হাইট কত? আমি এইটা জিজ্ঞাসি
এত কিছু আর প্রশ্ন কইরো না, না ওইগুলা প্রশ্ন কইরো না।
না, আমি বলছি আপনার হাইট কত। আমি কি খারাপ কিছু বলছি? মানে একটা আপনি যেমন আট আট দশ ফিট একটা, আমি ওইটাই বলতেছি, মানে আট ফিট দশ ফিট একটা ছেলে আপনি চাচ্ছেন, আমি কইছি ছয় ফিট।
এই হারামি অল্প কথা বলো। হ হ
মানে একটা দেখা যাচ্ছে যে আমি যেমন পাঁচ ফিট সাত ইঞ্চি, আমার পাশে একটা মেয়ে হবে কত পাঁচ ফিট চার পাঁচ ফিট তিন, তাহলে সুন্দর লাগবে। আর আপনি যদি
আমি হলাম তো একটু মিডিয়াম সাইজের,
আপনার সাইজ কত আমি এটাই জানতে চাচ্ছি।
এইটা জানি না।
আপনার সাইজ জানেন না আপনি? তাহলে এখন আপনার সাইজ আপনি জানেন না, আপনি দশ ফিট একটা সওয়ালেরই করলেন, তাতে অমিতাভ বচ্চন আর অমিতাভ বচ্চনের বোর্ড দেখছেন ওর
অমিতাভ বচ্চন তো ছোট ছোট মেয়ে এই ছবি করছে বেশি,
না, অমিতাভ বচ্চন আর বউ দেখছেন, মানে ওজনই করে বোর্ডা এসে ওর বুকের পর মাথা দেয়, ঠিক আছে? তো এই জন্য বললাম যে একটা আপনার কত, আপনার সাইজ কত?
এইটা বলবো না কইলাম।
আপনার সাইজ বলবেন না আপনি, তার মানে আপনি জানেন না, এটা কইতে হবে যে আমি জানি না।
হ্যাঁ এটাই তো কইলাম, তার
ওজন কত? ওজন তো বলতে পারবেন,
অদনা বলি রে, অদনা মাপ
কোলে নেওয়া লাগবে না?
কলেই তো লিয়া লাগে,
কোলে নিয়ে তো মজা ভালো হবে, তাই না?
কলে লিয়াই তো মজা, চায় না বিদেশি।
চায় না বিদেশি। তাহলে আপনি দেখেন এগুলো, জনি সিং এর দেখেন, জনি সিং এর দেখছেন, ওর স্টাইলগুলো ভাল লাগে?
হ দেখি তো, হ
হ্যাঁ খুব ভাল লাগে।
বেশি তো ভালো লাগে।
আফসোস হয় যে এইরকম যদি একটা জনি সিং আপনার হইতো।
না আফসোস হয় না, আমি সাধারণ মেয়ে, আমি পাইলে সবসময় পাই, চাইলে পাই।
সবসময় পান, চাইলেই পান। আছে নাকি ধরা বাঁধা আছে কেউ?
হ না এখন ধর্ম ধরা নাই,
ধরা নাই।
মানে যারে ধরবেন সে কি চাইলেই চাওয়ার সাথে সাথেই দেবেন আপনি?
হ, চার সাথেই তো দেবো, যেমনে চাবে সেমনেই দেবো, সেমনেই কোলাকুলি করবো।
যেমনে চাবে অমনি দেবেন? যাক ভালো। মানে দেখা যাচ্ছে যে তার কাপড় ধুয়ে দিতে বললে কাপড় ধুয়ে দেবেন, খাবার চাইলে খাবার দেবেন, সবই তো দেবেন, শুধু মন দেবেন না।
হ, সবই দেবো, ওর লিগা সব ফ্রি, মনও দিয়া দিব।
ওইটা দেবেন, ওইটাও দেবেন।
হ
হ্যাঁ, ডালিম খাওয়াবেন?
হ, ডালিম তো খাওয়ামই, ওইটা হইলো ফল, সুইলা খাওয়াবো, চিপে খাওয়াবো,
চিপে খাওয়াবেন না দিয়ে খাবেন? হ্যাঁ হ্যাঁ, ডালিম ফল কি চিপে দেবেন নাকি এই যে দেখা যাচ্ছে ছুলে ব্লেন্ডার করে দেয়
চিপা চিপা ব্লেন্ডারে কইরা এখানে রসিক কইরা দেবো।
রস করে খাওয়াবেন?
হ্যাঁ হ্যাঁ, চুমুক দিয়া খাইলে তো মজাই আলাদা।
মানে চুমুক দিয়ে খালি খাবে। আমারই তো ফিল আসছে, আমি ডালিম খাওয়ার মন চাচ্ছে।
না, তোমার পানি নিচ দিয়া পড়বো না।
আমার পানি না, পানির কথা করছি না, আমি ডালিম ফলের রসের কথা কইছি। ডালিমের রস ব্লেন্ডার করে
না, তুমি তো সবসময় খাও ডালিম ফল,
কো তোমরা কেউ কি খাওয়ায় আমার?
খাওয়াই তো।
খালি তোমরা দর্শকদের ডালিম খাওয়া, আমার কেউ ডালিম খাওয়ায়?
না, তোমাদের একদিন খাওয়াবো, ডাকলে দাওয়াত দিলে তো খাওয়ামই।
তো দাওয়াত টাওয়াত একদিন তো দিবা। তো বাড়ি এসে কি ডালিম খাওয়ার ব্যবস্থা আছে নাকি তুমি যাবা?
ডুল করে আমি যাবো।
ডাকলেই যাবা?
হ
আচ্ছা, যোগাযোগ করবে কিভাবে? এই নাম্বার।
হ্যাঁ, যোগাযোগ যে নাম্বার দিছি আমার, ওই নাম্বারে।
দর্শক, আমি তার নাম্বারটা বলে দিচ্ছি, zero one three one nine four eight seven nine two one, zero one three one nine four eight seven nine two one. যাক ভালো। তো এসে পরিবারে কে কে আছে?
মা আছে,
হুম,
বাবা আছে, আমরা তিনটা বোন, ভাই নেই।
ভাই নাই?
আমার দুই আম্মু।
মানে আপনার আব্বা দুই বিয়ে করছে?
হ, আমার আম্মুর ঘরে দুইটা বোনই আমি।
আচ্ছা আচ্ছা, যাক ভালো। তো আজ কি খাওয়া দাওয়া করছেন?
খাওয়া দাওয়া সকাল ধরে করি নাই।
সময় ভালো নেই। আচ্ছা যাক ভালো। তো দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। সবাই ভালো থাকুন। বিভিন্ন সময় বিভিন্ন অসহায় মানুষের জীবনের গল্পগুলো আমরা সচরাচর তুলে ধরি। এই অনুষ্ঠানগুলো যদি নিয়মিত দেখতে চান অবশ্যই আমাদের সাথে থাকতে হবে। আর এই অনুষ্ঠানটা শুধুমাত্র বিনোদনের জন্য, বরাবর মতো বলে আসি। তো দর্শকদের কিছু বলার আছে?
দর্শক ভাইয়েরা, প্রবাসী বিদেশি বাংলাদেশি ভাইয়েরা যেমন ভালো ভদ্রতাভাবে ফোন দেয়, কথাবার্তা বলবো, এইটা আমি চাই, ওদের কাছে অনুরোধ।
দর্শক সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।